Ten minute Korea technical training ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ ও স্বাগতম। ইলেকট্রিক্যাল কাজ শেখার প্রথম ধাপ হলো সেফটি। এই লেসনে তুমি বুঝবে কি করলে নিরাপদ থাকবে এবং কোন ভুলগুলো কখনোই করা যাবে না। নাম্বার ওয়ান, কেন ইলেকট্রিক্যাল সেফটি এটা গুরুত্বপূর্ণ, এটা আগে বুঝতে হবে। ইলেকট্রিক্যাল কাজে ছোট ভুলেও বড় দুর্ঘটনা ঘটাতে পারে, যেমন শক লাগা, শর্ট সার্কিট, আগুন লাগা, যন্ত্রপাতি নষ্ট হয়ে যাওয়া। তাই প্র্যাকটিক্যাল শুরু করার আগেই সেফটিটা শেখা বাধ্যতামূলক। নাম্বার টু, ইলেকট্রিক্যাল সেফটি এর পাঁচটা গোল্ডেন রুল আছে। এক, ভেজা হাতে কখনো ইলেকট্রিক্যাল জিনিস স্পর্শ করবেন না। ভেজা হাত বিদ্যুৎ পরিবহন বাড়ায়, শক লাগায় ঝুঁকি খুব বেশি। দুই, কাজ শুরুর আগে মেন সুইচটা অফ করা। কোনো তার, সুইচ, হোল্ডার, প্লাগ খোলার আগে অবশ্যই মেন সুইচ বা ব্রেকার বন্ধ করতে হবে। তিন, লাইভ বা চালু তারে কখনো মিটার লাগাবে না। লাইভ তারে ভুলভাবে টেস্ট করলে মিটার পুড়ে যেতে পারে বা শক লাগতে পারে। চার, প্রথমে সবসময় লো ভোল্টেজ দিয়ে প্র্যাকটিস করো। বারো ভোল্ট বা পাঁচ ভোল্ট এর প্র্যাকটিস বোর্ড দিয়ে শুরু করা নিরাপদ। পাঁচ, রাবার সোল জুতা ও ড্রাই গ্লাভস ব্যবহার করো। এগুলো তোমাকে গ্রাউন্ড শক থেকে রক্ষা করে। তাহলে আমরা এখানে দেখলাম, এক নম্বরে পড়েছি কেন ইলেকট্রিক্যাল সেফটি আমাদের গুরুত্বপূর্ণ। দুই নম্বরে আমরা দেখেছি ইলেকট্রিক্যাল সেফটির পাঁচটি গোল্ডেন রুল এবং সর্বশেষে তিন নম্বরে আমরা যেটা জানবো যে ডেঞ্জারাস মিস্টেক, যা কখনোই করাই যাবে না। চারটা জিনিস কখনো করা যাবে না। ভেজা মেঝেতে দাঁড়িয়ে কাজ করা। দুই নম্বর, তারের কালার কোড না দেখে কানেকশন করা। তিন নম্বর, ক্ষতিগ্রস্ত তার ব্যবহার করা। চার নম্বর, ওভারলোড মাল্টিপ্লাগে বেশি জিনিস লাগানো। এই চারটা ভুল কখনোই করা যাবে না। তাহলে আমরা বলতেই পারি যে আমরা লেসন থেকে আমরা কি কি শিখলাম। আমি আবার রিকল করে দিচ্ছি। এই লেসন থেকে আমরা চারটে বিষয় শিখেছি। এক নম্বরে শিখেছি ইলেকট্রিক্যাল কাজের প্রধান সেফটির নিয়মটা কি আসলে, এটা শিখলাম। দুই নম্বর শিখেছি যে কোন জিনিসে সবচেয়ে বেশি ঝুঁকি থাকে এবং তিন নম্বরে শিখেছি কাজ শুরুর সময় কি কি প্রোটেকশন নিতে হবে এবং চার নম্বরে আমরা শিখেছি কোন ভুলগুলো করলে বিপদ হতে পারে। ধন্যবাদ সবাইকে। সবাই ten minute Korea technical training ইনস্টিটিউটের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।